প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমি গত একদিন আগে আমাদের যে ছাগলটা ছিল, আসলে শিয়াল আমাদের ছাগলের ঘাড়টা ভেঙে দিয়েছে। তো এরকম আগে কখনো হয়নি বা এরকম আগে কখনো আমি চিকিৎসা দিইনি। তে আলহামদুলিল্লাহ আমি ডাক্তার দেখাইছি। তে ডাক্তার ইঞ্জেকশন দেওয়ার পরে আমাদের ছাগলটা আর কি, ছাগলের বাচ্চাটা আর কি, তে বাড়তি খাবার এমনি পাতা দিচ্ছে, কিন্তু 2 দিন হলো খাচ্ছিল না। তে আলহামদুলিল্লাহ আজকে এই যে ছালটা আমরা হচ্ছে ভিজায়া অল্প করে খেতে দিচ্ছি, তারপরেও আসলে ঘাটটা ভাঙার কারণে ঠিকমতো কিন্তু খেতেও পারছে না, খুব প্রচণ্ড ডাকাডাকি করছে। তে এই জন্য আসলে জানি না আমাদের এই ছাগলটা সুস্থ হবে কিনা, আমি জানি না, কিন্তু আমরা চেষ্টা কোনো ত্রুটি রাখবো না। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমাদের ছাগলটা ভালো হয়ে যাবে। তো এই আশা নিয়ে আর কি আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি। তারপরে আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের এই ছাগলটা ভালো হয়ে যায়। তো এই ছাগলটার জন্য আমাদের খুব খারাপ লাগছে, তার কারণ এর গা দেখেন আপনারা, একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখবেন যে এই যে পিছন সাইডের যে পাওটা দেখেন কি পরিমাণ কাঁপতেছে। আর এই ঘাটটা আসলে ভালো হবে কিনা জানি না, কিন্তু ফোলাটা অনেকটাই কমে গেছে এবং ফোলাটা থাকাকালীন কিন্তু এই ছাগলের বাচ্চাটা খুব একটা বেশি খাবার খেত না, পাতা দিলেও খেত না। কিন্তু যখন ইনজেকশন করলাম তারপরে কিন্তু আস্তে আস্তে দেখছি খাবারটা এখনও খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি জানি না এই ছাগলের বাচ্চাটা বাঁচবে কিনা, তো আমরা আসলে চেষ্টা করে যাব তারপর আল্লাহ তাআলার হাতে। তে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা দিতে পারেন যে এই ছাগলটা সুস্থ করার জন্য আসলে কিভাবে চেষ্টা করলে সুস্থ হয়ে যেতে পারবে। অবশ্যই আপনার যদি জানা থাকে, পরামর্শটা জানা থাকে অবশ্যই আমাদেরকে দেবেন। তার কারণে এই ছাগলের মুখটা চলতে আছে, মুখ চলতে বলতে খাবারটা খাচ্ছে কিন্তু খুব একটা বেশি না, আসলে বেরোয় যাচ্ছে বেশি, কিন্তু খাবারটা খাচ্ছে, খাওয়ার চেষ্টা করতেছে। তো এই যে এইটা যেটা দেখছেন এইটারই হচ্ছে ভাই, এটা হচ্ছে গা পাটির বাচ্চা। আমাদের দুইটা বাচ্চা হয়েছিল, একটা হচ্ছে খাসি একটা পাটি। তে দুইটার কালারে কিন্তু একই ছিল। তে দেখেন ও কিন্তু পাতা আসলে ওর বয়সটা খুব একটা বেশি না, তারপর ও পাতা খাচ্ছে, ওইটাও কিন্তু পাতাটা খেত, কিন্তু এই অসুস্থ হওয়ার পরে আর ও খুব একটা বেশি খাবারটা খাচ্ছিল না। তো ওর খাওয়ানোর চেষ্টা করছি।